নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ধনু রাশির ডিসেম্বর মাস কেমন যাবে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, সন্তান, শিক্ষা, প্রেম, বিবাহ, কর্ম সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। নবগ্রহ আপনাকে কি ফল দিতে পারে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ক্ষেত্রে পজিটিভ, কোন কোন দিকগুলো আপনাদের ক্ষেত্রে নেগেটিভ, আমি বিস্তারিত আলোচনা করব। এবং ইনভেস্টমেন্টের সময় আপনাদের কখন রয়েছে তাও আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, দেখুন আপনাদের শনি ঢাইয়া পাস করছে, আপনারা প্রত্যেকেই জানেন। এই শনি ঢাইয়ার উপর স্পেশাল ভিডিও আমি আনতে চলেছি। অর্থাৎ শনি ঢাইয়া 2026 আপনাদেরকে কি ফল দিতে পারে, কি সম্ভাবনা উঠে আসতে পারে, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই আপনারা ফলো রাখুন, দেখবেন এর উপর অর্থাৎ শনি ঢাইয়ার উপর স্পেশাল ভিডিও ধনু রাশির উপর খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে। প্রথমে আসি ধনু রাশির স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে যারা একটু এজেড পার্সন রয়েছেন, আপনার বয়স 50 বা 60 আপ, আপনাদের পড়ে চোট লাগা, কোমর, পায়ে বা হাতে চোট লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। একটু আপনারা সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন ধনুরাশি। ধনুরাশি আমি বলবো আপনাদের আর্থিক স্থিতি যথেষ্ট বেটার রয়েছে। শনি মার্গী হয়ে গেছে, অর্থাৎ ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের দেখা যাচ্ছে। তবে আপনাদের রাশিতে মঙ্গলের অবস্থান আপনাদের বেশ কিছু ক্ষেত্রে রাগ এবং জেদ এ দুটো কিন্তু বাড়াবে। অর্থাৎ এই রাগ এবং জেদের দিকটা অবশ্যই আপনাদেরকে কন্ট্রোল কিন্তু করতে হবে। অর্থাৎ যে কোনো কিছুতে চট করে ইরিটেট হয়ে যাওয়া, চট করে আপনার ধৈর্য হারিয়ে ফেলা, এই জায়গাগুলো কিন্তু তৈরি করবে। এবং মঙ্গল যখন আপনার রাশিতে যখন অবস্থান করবে কি না, আপনাদের বেশ কিছু ক্ষেত্রে অ্যাগ্রেশন ভাবটা কিন্তু বাড়বে। অর্থাৎ এই জায়গাটা একটু ঠান্ডা মাথায় আপনাদেরকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। তবে বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছে, যদিও রেট্রোগ্রেড রয়েছে, খুবই ভালো। আমি বারবার বলি, যখন শুভ গ্রহ বক্রি হয় কি না, তার শুভ গুণ 3 গুণ বৃদ্ধি করে। অর্থাৎ এই যে বৃহস্পতি বক্রি হয়ে আপনার সপ্তম হাউসে রয়েছে, বিশেষ করে আপনার বৈবাহিক জীবন ভালো দিবে, আপনার লাইফ পার্টনারের কেরিয়ার জায়গা ভালো দিবে, আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবং যারা অবিবাহিত রয়েছেন, আপনাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, বা বিবাহের জন্য কথাবার্তা, আপনি ধনুরাশি মানুষ, বিবাহের জন্য কথাবার্তা ফাইনাল হওয়ার জায়গা কিন্তু রয়েছে ধনুরাশি। অর্থাৎ বিবাহের জায়গাটা আমি বলবো ধনুরাশির অতীব শুভ, সেটা লাভ ম্যারেজ হোক অথবা অ্যারেঞ্জ ম্যারেজ, দুটি ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। সন্তানের জায়গা দেখি, আপনার পঞ্চম লর্ড রাশিতে অবস্থান করে, অর্থাৎ সন্তান ক্ষেত্র ভালো, সন্তান নিয়ে খুব একটা সমস্যা কিন্তু নেই। যদি আপনার সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছু ভুগছিলেন, ছোটোখাটো সর্দি, কাশি, জ্বর বা এই সকল একটা সমস্যা নিয়ে আপনার একটু দুশ্চিন্তা ছিল, কিন্তু 7ই ডিসেম্বরের পর থেকে, আবার ওই 7ই ডিসেম্বরের পর থেকে আপনার সন্তানের স্বাস্থ্যে আরও উন্নতির জায়গা কিন্তু ধীরে ধীরে কিন্তু হবে। সন্তানের কেরিয়ারের ক্ষেত্রেও আপনি ধনু রাশি মানুষ, আপনাকে কিন্তু ভালো ফল, মঙ্গল কিন্তু আপনার রাশিতে অবস্থান, যেহেতু আপনাদের পঞ্চম লট, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। যারা সম্পত্তি ক্রয় করতে চাইছেন, আপনি কোনো প্রপার্টি কিনতে চাইছেন, ডিসেম্বর মাস আপনাদের ক্রয় এবং বিক্রয়, আপনি ধরুন একটা পুরাতন কোনো প্রপার্টি বিক্রি করে নতুন কোনো আপনি কোনো সম্পত্তি পারচেস করতে চাইছেন, সেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, কারণ শনি মার্গী হয়েছে, এটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দিবে। এবং পাশাপাশি যারা পেট্রোল কেমিক্যাল বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, গ্যাস অ্যান্ড অয়েলের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি টেলিকম ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি ধনু রাশির মানুষ, আপনাকে কিন্তু বিশেষভাবে শুভ ফল দেবে, কারণ শনি মার্গী হয়েছে। পেট্রোল কেমিক্যাল, আপনার বিশেষ করে আপনার গাড়ির বিজনেস, এই সকল সেক্টরগুলো সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা আপনি টেলিকম ডিপার্টমেন্ট বা অয়েল অ্যান্ড গ্যাসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাকে শুভ ফল শনি কিন্তু এই সময় কিন্তু দিবে। প্রপার্টি দিক থেকে আপনারা লাভ দিবে। তবে আমি বলবো 16ই ডিসেম্বর পর্যন্ত কিছুটা বিড়ম্বনা দিবে ভাগ্য। যখন ভাগ্যবতী আপনার রাশিতে আসবে কিনা, এই সময়টাতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। সেটা আপনি যে কোনো ট্রেডিং, যারা অনলাইন ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে ভালো 16ই ডিসেম্বর থেকে, বা আপনি শেয়ার মার্কেট, ফাটকা, লটারি, এই সকল সেক্টরে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন 16ই ডিসেম্বরের পর থেকে আপনারা ইনভেস্টমেন্ট করুন। সেটা আপনাদের যেহেতু ভাগ্যবতী রাশিতে অবস্থান করছে, সম্পূর্ণরূপে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, প্রতিবন্ধকতাগুলো আপনাদের কিন্তু দূর কিন্তু হবে। এবার আসি শিক্ষা। শিক্ষাক্ষেত্রেও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন বা আপনার কোনো গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে, আপনার গভর্নমেন্ট এক্সাম রয়েছে, বা আপনার কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, অ্যাডমিশন রয়েছে, আপনি কিন্তু এই মাসটা কিন্তু বেস্ট রেজাল্ট, বছরের শেষ মাস আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট 100% দিতে কিন্তু চলেছে। তবে যেহেতু আপনাদের বুধ দ্বাদশভাবে রয়েছে, সেটাও আবার আপনার রাশিতে অবস্থান করবে। আমি বলবো বিজনেস ক্ষেত্র 14ই ডিসেম্বরের পর আপনার ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত একটা বড় পরিবর্তন আসতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে যাদের একটু টেনশান, একটু দুশ্চিন্তা ছিল, এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে 14ই ডিসেম্বরের পর থেকে আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু আমূল লট অফ চেঞ্জ, আমি এক কথা বলবো লট অফ চেঞ্জ আপনাদের হতে চলেছে।
এর সাথে সাথে ধনু রাশির কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। অর্থাৎ যারা নতুন কোনো চাকরির প্রচেষ্টা করছেন, আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছেন, আপনি কোনো চাকরিতে জয়েন্ট হতে চাইছেন বা প্রমোশন করাতে চাইছেন, এই জায়গাগুলো আপনাদের ভালো দিবে। আপনি যে কর্মক্ষেত্রে যেখানে আপনি কাজ করেন সেখানে কিন্তু আপনার যথেষ্ট একটা সুনাম আপনি অর্জন করবেন এবং আপনার পাশাপাশি দায়িত্ব কিন্তু বাড়বে। আপনার কর্মক্ষেত্রে দায়িত্বর জায়গাটা কিন্তু অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে এবং প্রশংসার জায়গা এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এবং আপনাদের স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। দেখুন, রাহু আপনার তৃতীয়ভাবে অবস্থান করছে, এটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং স্বনক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্রে রাহু যখন অবস্থান করে এবং 8 মাস 8.5 মাস পর্যন্ত এই নক্ষত্রে রাহু অবস্থান করে, আপনার তৃতীয়ভাবে রাহু অবস্থান করছে, যেটা আপনাকে আমি বলবো বিশেষভাবে লাভ দেবে। যেটা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রান্সপোর্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি কনসালটেন্সি কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি সেল অ্যান্ড পারচেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে আপনি এই সময় লাভ পাবেন, ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন ধনু রাশি, বা কোনো পাবলিক ডিলিং, এমন কোনো পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। আপনাদের বিশেষ করে যারা জ্ঞানমূলক কাজ, কাউন্সিলিং, কনসালটেন্সি, পরামর্শ দিতে হয় এমন কোনো কাজ, আপনি ধনু রাশি মানুষ এই সময় ডিসেম্বর মাস আপনাকে কিন্তু অতীব শুভ ফল আপনাকে কিন্তু দিতে চলেছে এবং আপনাদের আকস্মিক কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ডিসস্যাটিসফ্যাকশন আমি দেখতে পাচ্ছি, রাগ, জেদ, ইগো, এটাতে কী হবে, নিজেদের মধ্যে একটা ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া, যেখানে সম্পর্ক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে ধনুরাশির রাগ, জেদটা একটু কমাতে হবে, নয়তো প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হওয়া বা কিছু কিছু ক্ষেত্রে নিজেদের মধ্যে কথা বলা বলি বন্ধ হয়ে যাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু ধনুরাশির এই মাসে দেখা যাচ্ছে। ওভারঅল আমি বলবো যথেষ্ট ভালো, চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে মানসিক চাপ, মানসিক টেনশন বৃদ্ধি করবে। তবে কর্মক্ষেত্র আপনাদের ভালো দিবে, অর্থের দিক থেকে কিন্তু যথেষ্ট লাভ আপনাদেরকে কিন্তু দেবে। কী উপায় করবেন? আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং পাশাপাশি গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।